হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে গ্রিল গ্রিলের জন্য আমি পেঁয়াজ এবং রসুন, আদা, গরম মশলা ফাঁকি পরিমাণ মতন, রাঁধুনি শাহি মশলা অনলাইনের থেকে কিনা, মরিচ ঝাল একটু বেশি দিব, কেলেগা মুরগির মাংসতে বা গ্রিলে যেটে খান ঝালটা অনেক বেশি দিতে হয়। পরিমাণ মতন একটু হালকা হলদি, পরিমাণ মতন লবণ, কি না, তারপরে
আসিফা কই?
টেস্টি লবণ, পরিমাণ মতন লেবু, পরিমাণ মতন সস, টেস্টি। এত মশলা দিতে যায় দেখেন ম্যাগি মশলারে টেস্টি মশলা বানায় ফেলাইছি। তেল দিয়ে দিতেছি, দেখেন এই আমাদের আজকা গ্রিল গ্রিল।